মা হচ্ছেন, আপনি তো খুব কাছের মানুষ, আসলে বিশেষত্ব?
একদমই না।
তাহলে কি কথা মিথ্যা?
মিথ্যা।
কারো ছড়াচ্ছে বলে মনে করেন?
এটা ওই যে গসিপে, মানে ওই যে ভিউ কামানোর জন্য সবাই বলছে, ভিউ কামানোর জন্যই বলছে, এটা সত্য না।
বুবলি আপু ফের মা হচ্ছেন, আপনি তো খুব কাছের মানুষ, আসলে বিশেষত্ব?
একদমই না।
তাহলে কি কথা মিথ্যা?
মিথ্যা।
কারো ছড়াচ্ছে বলে মনে করেন?
এটা ওই যে গসিপ।
এটা গৌতম সাহা বলেছিল যখন বুবলি আমেরিকা থেকে এসেছিল, গৌতম সাহার সঙ্গে কাজ করছিল, তখন গৌতম সাহা এইটা বলেছিল।
না রে না, বাহানা চলবে না আমার সাথে, তোর চালে ভুলবো না, পারবি না আমায় পটাতে।
বুবলি যখন আমেরিকা থেকে এসেছিল তখন গৌতম সাহার ইন্টারভিউটা ছিল প্রথমটা। আর সেকেন্ড তো দেখতেই পাচ্ছেন গৌতম সাহার পাশে বুবলির ছবি, তো বুবলি তো প্রেগনেন্ট পুরোপুরি বোঝা যাচ্ছে। আর প্রথমত একটা কথা বলি, শোন, আমাকে কখনো না ভুলভাল বাজে থ্রেট দিয়ে কোনো লাভ নেই, আমার কেউ কোনো বালও ছিঁড়তে পারবে না। আমাকে না ওই যে কয়েকজন কমেন্ট করছিস না আমাকে আইনের আয়ত্তে নেওয়া উচিত, আমি নাকি বুবলিকে নিয়ে খুব বাজে বাজে কথা বলছি। তো প্রথমত কথা বলি যে আমি কাউকে নিয়ে কোনো বাজে কথা বলি না, আমি যেটা সত্যি শুনি সেটাই কথা বলি। তো আমার ওই আইনের ভয় আমাকে দেখাতে আসবি না, বুঝলি? যারা কমেন্ট করছিস মানে এটুকু জানি যেগুলো বুবলি ভক্তরাই বলছে, তো তাতে আমার কোনো বাল ছেঁড়া যায় না যে তোরা আইনের ভয় দেখাচ্ছিস আমাকে, আবার আইন দিয়ে আমার বাল ছিঁড়তে পারবি। আমি যেটা বাস্তব সেটা আমি বলবোই। আর <clears throat> সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো প্রথমত বলছি, গৌতম সাহা তখন জানতো না, অ্যাকচুয়ালি গৌতম সাহা তখন জানতো না যে বুবলি প্রেগনেন্ট, কিন্তু গৌতম সাহা এখন খুব ভালো করে বুঝে গেছে। এখন যদি গৌতম সাহার কোনো ইন্টারভিউ আলাদা করে নেওয়া হয় তো গৌতম সাহা কিন্তু খুব ভালো করে মুচকি মুচকি এসে তার উত্তরটা দিয়ে দেবে, ঠিক আছে? তখন গৌতম সাহা জানতো না, বাট এখন জানে, কারণ বুবলি ম্যাডাম তো লুকিয়ে লুকিয়ে অনেক কিছু করার তো তার অভ্যাস আছে। তো এখন গৌতম সাহার সঙ্গে ইন্টারভিউটা যদি নিতে যাও তাহলে জানতে পারবে। তো আসি যে কালকে আমাকে অনেকে কমেন্ট করেছো, অনেকে অনেক কমেন্ট করেছো, কেউ লিখেছো যে হ্যাঁ, কেউ লিখেছো যে হ্যাঁ অপু বিশ্বাসের উচিত তাকে সে এবং তার ছেলেকে টোটালি সাকিবের কাছ থেকে সরে যাওয়া, পুরো সাকিবের সঙ্গে কোনো সম্পর্ক না রাখা। আবার অনেকে কমেন্ট করেছো যে আমার অপুকে দেখলে কষ্ট হয়, অপু বিশ্বাসকে দেখলে আমার খুব কষ্ট হয়, অপুর সঙ্গে সাকিব খুব খারাপ করেছে, আবারও অপু বিশ্বাস সাকিব খানের কাছে ঠকে গেল, এরকম অনেক অনেক কিছু লিখেছো। তার মধ্যে আমি দু একটা পোস্টও দেখলাম যেটা অনেকে লিখছে এটা তো অন্য কারো বাচ্চা, এই বাচ্চা, তো সেখানে পোস্টগুলো দেখলাম, সেই পোস্টও দেখলাম যে বুবলি এত কাঁচা খেলোয়াড় নয় যে বুবলি অন্য কারো বাচ্চা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আসবে, বুঝলি? এত কাঁচা খেলোয়াড় বুবলি নয়, কারণ বুবলি খুব ভালো করে জানে। আমি কালকে যে ভিডিওতে যা যা বলেছি সেম টু সেম ভিডিও খুব ভালো করেই জানে বুবলি যে আমি অন্য কারো বাচ্চা নিলে সাকিবের প্রতি তার অস্তিত্বই মিটে যাবে। তো বুবলি এত কাঁচা খেলোয়াড় নয়। আর আসি হচ্ছে অপু বিশ্বাস, আজকে অপু বিশ্বাসের কষ্ট হচ্ছে, অপু বিশ্বাসের প্রতি খারাপ লাগছে, দেখো খারাপ আমাদেরও লাগছে, কষ্ট আমাদেরও হচ্ছে, কিন্তু অপু বিশ্বাসের কষ্ট পেলে চলবে না, কারণ অপু বিশ্বাসকে সাকিব খান ডিভোর্স দিয়ে দিয়েছে, 2017 সালে তার ডিভোর্স হয়ে গেছে, তখন থেকেই জানি। তারপরেও যদি অপু বিশ্বাস আশা করে থাকে যে সাকিব খান তাকে একদিন বউ বানিয়ে নেবে, সাকিব খান হয়তো তাকে একদিন তার ছেলের জন্য মেনে নেবে, তো এটা কখনো সম্ভব না। কারণ অপু বিশ্বাসকে যদি সাকিব খান কোনোদিন ভালোবাসতো তাহলে বুবলি নামের ব্যক্তিটি কখনো তাদের জীবনে আসতেই পারতো না। সাকিব খান না অপু বিশ্বাসকে ভালোবাসে, সাকিব খান না তার ছেলে জয়কে ভালোবাসে। এটা সাকিব খান বুবলিকেও ভালোবাসে না, সাকিব খান তার ছেলে বীরকেও ভালোবাসে না। কেন কেন প্রমাণটাই তোমাদের বলবো, উত্তরটাই তোমাদেরকে দেবো।
তো এটা প্রথম কথা যে অপুকে যদি ভালোবাসতো তাহলে বুবলির নামটা কোনোদিনও সাকিবের জীবনে আসতো না। আর সাকিবের জীবনে যখন বুবলি নাম এসে গেছে তখন বুবলিকে যদি ভালোবাসতো তাহলে সাকিব খান বুবলিকে নিয়ে সংসার করতো। যখন বীর এসে গেছে তাদের একটা সুখী সংসার হতো, কিন্তু না, সে বেটা কিন্তু সেটাও করেনি, সে ওই সংসারটাও ছেড়েছে, সে এই সংসারটাও ছেড়েছে। কিন্তু যেহেতু অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়েছে তাই অপু বিশ্বাসের ডিভোর্সের গল্পটাও আমরা শুনেছি, কিন্তু বুবলির সঙ্গে যেহেতু আমরা বিয়েও দেখিনি, মানে দেখি তো দূরের কথা, বিয়ের কথাও শুনিনি, তাদের ডিভোর্সের কথাটাও শুনিনি। আর বুবলি ম্যাডামটা তো প্রথম থেকেই বুবলি ম্যাডাম কিন্তু বলে আসতো যে সাকিবের সঙ্গে তার সম্পর্ক আছে, তার এই আছে, অনেক কিছু বলতো, এরকম অনেক কিছু বলতো। তো সেটা হয়তো আমরা বিশ্বাস করতাম না, তখন আমরা ভাবতাম না এটা হতে পারে না বা এরকম কিছু হয় না, কারণ এটা আমরাও বা কী করে বিশ্বাস করবো? কারণ একজন মেগাস্টার সুপারস্টার সে যদি এরকম জলজন্ত মিথ্যা কথা বলে যে অফ স্ক্রিন অন স্ক্রিন কোথাও বুবলিকে দেখবেন না, বুবলিকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, তো পাবলিক কী করে বুঝবে বলুন যে সেই লোকের মনে কি থাকতে পারে না থাকতে পারে, তাই না? কী করে বুঝবে যে সেই মনের তলে তলে এতই বিয়ে। আর সাকিব খানের সঙ্গে যদি বুবলির সম্পর্কটাই না থাকতো তাহলে সাকিব খান মানছি ওর ছেলের জন্য তারা আমেরিকায়, তার ছেলের সিটিজেনশিপের জন্য আমেরিকায় গেছিলো, তাদের কাগজপত্র ঠিক করাচ্ছিল। যদি বুবলির প্রতি তার সেই যোগাযোগ, সেই একটা টান ভালোবাসা যদি নাই থাকতো তাহলে কি সাকিব খান ওইখানে গিয়ে বুবলির সঙ্গে তার বেডটা শেয়ার করতে পারতো? বলুন তো, উত্তর কথা দেবেন, এখানে বুবলি ভক্তরা উত্তর দিয়ে যাবে না, আগে থেকে ভুলভাল কথায় থ্রেটমেট আমাকে দেবেন না, কারণ এই সমস্ত গল্প আমি খাই না, আমি উচিত জবাবই দিই, তো থ্রেটমেট আমাকে দিতে আসবেন না। তো একটা কথা বলি আগে বলুন, বুবলির সঙ্গে যদি সাকিব খানের যোগাযোগ সম্পর্ক নাই থাকতো তাহলে কি সাকিব খান আমেরিকায় গিয়ে কি বুবলির বেড শেয়ার করতো? মানছি যে বুবলি রাজি, বুবলি সাকিব খান যখন বলবে বুবলি সেখানেই গিয়ে শুয়ে পড়বে, এটা আমি মানছি, কিন্তু সাকিব খান তো সেটা করবে না রে ভাই, সাকিব খান তো সেটা করবে না। কথাই আছে না, একবার বেলতলায় যায় বারবার না। কেউ যদি একবার ভুল করে সে কি দ্বিতীয়বার সেই ভুলটা আবার করবে? আবার করবে কি মানা যায়? যদি সে দ্বিতীয়বার সেই ভুলটা করে তখন বুঝতে হবে যে সেই ভুলটা সে জেনে বুঝে করেছে, জেনে বুঝে করেছে। তো এখন কথা হচ্ছে স্বীকার করাটা। শুনুন, বুবলি আমেরিকায় গেছে যে ধান্দায়, যে মানসিকতায়, সেটা বুবলি সাকসেস হয়েছে। বুবলির জানানো না জানানো প্রশ্ন, কারণ বুবলি বাংলাদেশকে, বাংলাদেশের সমাজকে বুবলি বাল বুলেও কেয়ার করে না। বাংলাদেশের যে মুসলিম সমাজটাকে না বুবলি বাল বুলেও কেয়ার করে না। যদি কেয়ার করতো তাহলে বুবলি একটা মুসলিম সমাজের মেয়ে হয়ে এটা করতে পারতো না। অপু বিশ্বাস এটা করতো মানা যায়, কারণ অপু বিশ্বাস একটা হিন্দু ঘরের মেয়ে, কিন্তু বুবলি এটা করতে পারতো না। আমি বলছি না যে অপু হিন্দু ঘরের মেয়ে, আমি একটা হিন্দু ঘরের মেয়ে, বা হিন্দু ঘরের মেয়ে মানে যে তাদের চরিত্র কি, তারা যে মানে না জেনে অনেক কিছু করতে পারে সেটা নয়, কিন্তু হিন্দু ঘরের মেয়ের চরিত্রের অনেক দাম আছে, তাদের চরিত্রের ভ্যালু আছে। তো সেই চরিত্র আশা করি অপু বিশ্বাসকে দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো আমি বলছি সমাজ, সমাজ, কারণ মুসলিম ঘরের মেয়েরা যদি সবাই ভালো হতো তাহলে বুবলি তো মুসলিম, বুবলি তো মুসলিম, বুবলি কি জেনে বুঝে একটা মেয়ের এইভাবে সর্বনাশ করতে পারতো বলুন তো? তো এরকম খারাপ ভালো সব জাতের মধ্যেই আছে, হিন্দুর মধ্যেও আছে, মুসলিমদের মধ্যেও আছে। তো এটা যদিও বুবলি অপু বিশ্বাসকে মানতাম, কিন্তু বুবলিকে কী করে মানা যায়? হ্যাঁ, বুবলি যখন দেখলো যে আমি প্রথম সন্তান এইভাবে জন্ম দিয়েছি, আমি তাতে পাবলিকের অনেক প্রশ্ন এসে আমার প্রতি, আমি কার বাচ্চা, অনেক কিছু এসছে। তারপরে দেখা গেলো সাকিব খান মেনে নিয়েছে, ঠিক আছে, তারপরেও তাকে অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে। হ্যাঁ, সে প্রশ্ন আজ অব্দি বুবলি তার কোনো প্রমাণ দেয়নি। তারপরে বুবলি দ্বিতীয়বার সেম কাজটা করলো, সেম কাজটা। তার মধ্যে এই যে বাংলাদেশে এত কিছু হচ্ছে, এত দুর্ঘটনা, এত কিছু হচ্ছে, আপনাদের বুবলি ম্যাডামের কি কোনো ভয় আছে বলুন তো যে আমি যে একটা সমাজে একটা নোংরা বা নষ্ট কাজ করছি, এটা তো সমাজের প্রতি একটা বাজে দৃষ্টি হতে পারে, সমাজ তো আমাকে অন্য নজরে নিতে পারে, আমাকে তো কেউ আমার বিরুদ্ধে কোনো পদক্ষেপও তো নিতে পারে। কিন্তু আপনাদের বুবলির সেই দিকটা নেই। আপনাদের বুবলির একটাই ধান্দা, যেভাবেই হোক সাকিবের বাচ্চার মা হতে হবে। হ্যাঁ, আর যেহেতু একটা ছেলে আছে, আর বুবলি জানতো যে আমারও একটা ছেলে, অপু বিশ্বাসেরও একটা ছেলে, তো একটা ছেলে দিয়ে হবে না, সাকিবের কাছে যেতে গেলে আমার মিনিমাম সাকিব খানের কাছ থেকে দুটো বাচ্চা নিতে হবে। তাহলে বলে দুটো বাচ্চা, তার মানে দুটো বাচ্চা, তার ভাগিদার ভাগ অংশটা বেশি, দুটো বাচ্চা হলে তো তার ভাগ অংশটা বেশি হবে, তাই না? তো সেই হিসাবে বুবলি হানিমুন করতে গেছিলো আমেরিকায়, বুবলি হানিমুনও করেছে, আর সেই হানিমুনের সাকসেস হয়েছে, তার ফলটাও কিন্তু বুবলি পেয়েছে, বুঝলেন? এবার কথা হচ্ছে এরা সোশ্যাল মিডিয়া এখনো প্রকাশ করছে না। তো বুবলি যে <clears throat> এখন এই যে প্রেগনেন্সিটা, এই যে প্রোগ্রামটা করলো, প্রোগ্রামটা করার পরে তো সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া কনফার্ম হয়ে গেছে বুবলির, এটা বুবলি প্রেগনেন্ট। তো কথা হচ্ছে এবার অনেকে বলছে এটা সাকিবের বাচ্চা নয়, তো বলি যদি সাকিবের বাচ্চা না হয় তো তোমাদের সাকিব খান কি ফোন দেখে না, ফোন ইউজ করে না, না সোশ্যাল মিডিয়া বলে যে কোনো বস্তু আছে সেটা তোমাদের সাকিব খান জানে না? কারণ সোশ্যাল মিডিয়াটাই তো তাদের কাজের অংশ, কাজের মেইন অংশ সোশ্যাল মিডিয়াটা। ওই তোমাদের সাকিব খান তো দুদিন ধরে শুনছে যে সোশ্যাল মিডিয়া এরকম একটা কাণ্ড ঘটে গেছে, তো তার মধ্যে সে যদি অতটাই ভালো হতো তাহলে কি সে সোশ্যাল মিডিয়া এসে প্রকাশ করতে পারে না যে না এটা মিথ্যে বা এটা সত্যি, এটা আমার বাচ্চা না বা এটা আমার বাচ্চা? হ্যাঁ, সবাই জানে বুবলি এই টাইপের, বুবলি লোকাতে ভালোবাসে, কারণ বুবলি আজ অব্দি যা কিছু করেছে লুকিয়ে চুরিয়েই করেছে, কারণ সে মানে সামনাসামনি রিয়েলভাবে কিছু করতে পারবে না, তার যা কিছু করার এইভাবেই করতে হবে। কিন্তু সাকিব খান তো খুব ভালো, তো সে দ্বিতীয়বার করে এই ভুলটা কী করে করলো, কী করে দ্বিতীয়বারে সেই পুকুরে পা দিল, এই পুকুরে ডিম পারলো? আর যদি তার ডিম না হয় তাহলে সে সোশ্যাল মিডিয়া কেন কথা বলছে না, সবসময় সে সোশ্যাল মিডিয়ার ব্যাকে থাকে কেন? শুনুন, একটা ভদ্রলোক না অত ভদ্র হয় না, সে যখন একবার দুবার তিনবার যখন যে দেখবে তাকে নিয়ে বারবার বারবার কেউ খারাপ কিছু বলছে, তখন সে ভদ্রলোকটাও কিন্তু তার মুখটা খুলতে বাধ্য হয়। তো সাকিব খান অতটা ভদ্র নয় যে সাকিব খানকে নিয়ে বুবলি ম্যাডাম এত কিছু করছে, সাকিব খান সব কিছু সহ্য করছে, এতটাও নয়, ঠিক আছে? তো সে মুখ খুলছে না এই জন্য, কারণ সেও জানে যে সে দ্বিতীয়বারের মতো ফেসে গেছে, সে দ্বিতীয়বারের মতো ফেসে গেছে, ঠিক আছে? তো দ্বিতীয়বারের মতো ফেসে গেলেও যদি সে ভুল করে করে যাই করে করুক না কেন, সে যদি এবার সোশ্যাল মিডিয়া এসে বলে আবার আমাকে ব্ল্যাকমেল করে আমাকে এই করে ওই করে করেছে, তো এবার বুঝতে পারবেন, এবার বুঝেই যাবেন যে আপনাদের সুপারস্টারের চরিত্রটা কীরকম। আর বলি অপু বিশ্বাসের কথা, তো অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে। অপু বিশ্বাসের এখন এর মধ্যে সব থেকে বেস্ট অপু বিশ্বাসের হচ্ছে এদের থেকে, এই সাকিব বুবলির এদের থেকে তার ছেলেকে নিয়ে তার দূরে থাকা, একদম ডিটাচ, মানে একদম কোনো সম্পর্কই থাকবে না, শুধু কাগজে কলমে বাবা সাকিব ব্যাস, আর কোনো সম্পর্কই থাকবে না, এমন অপু বিশ্বাসের করতে হবে, এমন করে একদম আলাদা হয়ে যেতে হবে অপু বিশ্বাসের। এটা কিন্তু অপু বিশ্বাসেরও মান সম্মান নষ্ট হচ্ছে, কারণ এই অপু বিশ্বাস একদিকে কোনো একদিকে সাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এত ভালো ভালো কথা বলছে, কখনো এখন আপনি অপু বিশ্বাসের মুখে কিন্তু সাকিব খানের কোনো খারাপ কথা শুনবেন না, কোনো খারাপ কথা শুনবেন না। তো এতে অপু বিশ্বাসের বদনাম হচ্ছে, সবাই বলছে যে অপু সাকিব সাকিব করছে, এদিকে সাকিব খান তো তার ডিম গিয়ে অন্য গর্তে পেরেছে। তাহলে এগুলো শুনতে বাজে লাগে না ভাই, শুনতে বাজে লাগে। তার ভক্তরা এখন, বুবলির ভক্তরা তো সোশ্যাল মিডিয়া ফাটিয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়া ফাটিয়ে দিচ্ছে সাকিবের সন্তান, সাকিবের সন্তান, সাকিবের যদি সন্তান নাই হতো সাকিব তো সোশ্যাল মিডিয়া এসে বলতে পারতো, হ্যাঁ বলতে পারতো যে না এটা আমার বাচ্চা নয় বা কিছু, তা নয় তো না বুবলি মুখ খুলছে যে সাকিব মুখ খুলছে, বুবলি মুখ খোলেনি কিন্তু বুবলি প্রমাণ দেখিয়েছে, কিন্তু সে স্টেজ প্রোগ্রাম করেছে, বীর মুভিতে দেখা গেছে সে বীর মুভিতে এই কাজ করেছে, সে এবারও সেম কাজ করলো। বীর মুভিটা তাও বোঝা যায় যে বীর মুভিতে একটা সিনেমার গানের দৃশ্য লাস্ট ছিল, সিনেমাটা দৃশ্যটা গানের শ্যুটটা না হলে সিনেমাটা রিলিজ হবে না, ওটা হয়তো মানা যেত, কিন্তু এইটা সাকিবের খানের যদি সন্তান হয় তাহলে সাকিব খান কেন তার বউকে দিয়ে পেটে সন্তান নিয়ে তার বউকে দিয়ে এরকম বাইজি নাচ করাচ্ছে?
সাকিব খান কেন করাচ্ছে? তার বউর পেট, বউর গর্তে ডিম পেরেছে, বউর গর্তে ডিম পেরে বাচ্চা চলে এসছে, তাহলে সাকিব খান তাকে দিয়ে মানে সে ব্ল্যাকমেল করুক যাই করুক, বাচ্চা সাকিব খান কেন এখন সেটা এটা মেনে নিচ্ছে? সে বাচ্চা নিয়ে আবার দেই দেই করে নাচছে। আর বুবলির আবার কিসের টান পড়েছে যে পেটে বাচ্চা নিয়ে নাচ করতে হচ্ছে? আগেরটা মারা গেছে, এটা কিসের টান পড়েছে? তো বুবলি ম্যাডামকে শুধু এটা বলা যে বুবলি ম্যাডাম আপনি সে সাকিবের বাচ্চা তো সাকিবের বাচ্চাই, তাহলে যদি অন্য কারো যার বাচ্চা হোক না কেন বা সাকিবের বাচ্চাই হোক না কেন, তো বাচ্চার বাবার কাছ থেকে অন্তত দুধের দাম, ডাইপারের দাম, তারপরে যত কিছু বাচ্চা মানুষ করতে যা লাগে সে দামগুলো নিয়ে মানে টাকা পয়সাগুলো নিয়ে রাখবেন। কারণ বাচ্চা কাচ্চা হয়ে গেলেই তো আবার সোশ্যাল মিডিয়ায় এসে আবার কান্নাকাটি শুরু করে দেবেন, বাচ্চা দুধের দাম তুলতে পারছেন না, বাচ্চা ডাইপার কিনতে পারছেন না, এরকম কান্নাকাটি করবেন না, কারণ খুব বাজে লাগে জানেন তো, একটা বাচ্চাকে নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করবেন, খুব বাজে লাগে দেখতে, খুব বাজে লাগে। তো আগে থেকে বাচ্চার বাবার কাছ থেকে এই সমস্ত দামটা নিয়ে নেবেন, এই সমস্ত দামটা নিয়ে নেবেন। আর আমি এজ অপুভক্ত হিসেবে আমার অপু বিশ্বাসকে একটাই বলার আছে, অপু বিশ্বাসকে যে উনি সাকিবের থেকে দূরে চলে যাওয়া উচিত। আর অপু বিশ্বাস জানে, অপু বিশ্বাস কে মানে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে, মানে সাকিব খান কোনোদিনও অপু বিশ্বাসকে ভালোবাসতো না, জয়কে ভালোবাসতো না। জয় অপু বিশ্বাসকে যদি সাকিব খান কোনোদিন ভালোবাসতো তো তার জীবনে কোনোদিনও বুবলি বীর আসতো না, একদম পরিষ্কার কথা বললাম। তো অপু বিশ্বাস যখন মন খারাপ, ওই সমস্ত খারাপ করে করা বা তার জন্য কষ্ট হয়, এটা একদম বৃথা। অপু বিশ্বাস যেভাবে এগিয়েছে, অপু বিশ্বাস যদি এই সমস্ত শুনে আবার যদি একটু পিছিয়ে যায় তাহলে কিন্তু অপু বিশ্বাস পড়ে যাবে। তো অপু বিশ্বাসকে বলবো আপনি যেভাবে এগোচ্ছেন সেভাবে এগিয়ে যান, কিন্তু আপনাকে একটা কথা বলবো, আপনি ওই সাকিব অস্তিত্বটাকে আপনার এবং আপনার ছেলের জীবন থেকে মুছে দিন। কারণ এই অস্তিত্বটাকে যতদিন আপনি না মুছবেন না, আপনার পেছনে একটা টান থেকে যাবে, আর পেছন থেকে আপনার জন্য মানে আপনাকে নিয়ে একটা নেগেটিভিটি তৈরি হবে। তো আপনি পুরো মুছে ফেলে দিন, তাহলে কেউ আপনাকে নিয়ে নেগেটিভিটি কিছু করতে পারবে না, আর আপনি দর্শকের আরও বেশি ভালোবাসা পাবেন, আরও বেশি ভালোবাসা পাবেন। আর আমার বাংলাদেশের দর্শকের কাছে, বাংলাদেশে যারা আমার ভিডিও দেখো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দেখো আজ নাও কাল এটা প্রমাণ হবেই যেটা কার বাচ্চা। তো যদি সাকিব খানের বাচ্চা হয় তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা যারা অপু বিশ্বাসকে ভালোবাসো এবং যারা মনে করো যে অপু বিশ্বাসের সঙ্গে অন্যায় হয়েছে, অপু বিশ্বাসের সঙ্গে সাকিব খান অন্যায় করেছে, আমি বুবলির কথা বলবো না, কারণ বুবলি <clears throat> সব মেয়েরাই, কারণ মেয়েরা মেয়েরাই মেয়েদেরই শত্রু হয়। তো আমি সাকিব খানের কথা বলবো। যদি তোমাদের মনে হয় যে অপু বিশ্বাসকে সাকিব খান ধোকা দিয়েছে, সাকিব খান চিট করেছে বা কিছু, তো আমি বলবো এই সাকিব খানের সিনেমাগুলোকে তোমরা বয়কট করো। বয়কটের ডাক দিলেও হয়তো কিছু সাকিবিয়ানরা এসে এমন ভাব দেখাবে, তো বয়কট না বলবো না, মানে সিনেমা দেখো না। সাকিব খানের মোটামুটি সাকিব খানের সিনেমাগুলো এখন হিট করছে তো, মানে কোটি কোটি টাকা কামাচ্ছে, এই জন্য সাকিব খানের এই মানে নোংরামি জিনিসটা দিনের পর দিন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাচ্ছে, অতিরিক্ত মাত্রায়। মানে সে নোংরামি করে যাচ্ছে, অথচ তাকে কোনো কারো কৈফিয়ত দিতে হচ্ছে না, কারণ তাকে কেউ বলার নেই। বাংলাদেশে মিডিয়ার তো অকাত নেই যে সাকিব খানকে জিজ্ঞেস করবে, সাহস নেই, তো এই জন্য সে ইন্টারেস্টে করে যাচ্ছে। তো আমি বলি যদি বুবলির সঙ্গে সংসার করেন, কিন্তু আপনি যখন বুবলির সঙ্গে সংসার করছেন তাহলে ভালো কথা, এটা তো গর্বের কথা, আপনি সেটা ওপেন সোশ্যাল মিডিয়াকে জানিয়ে দিন আমি বুবলিকে আমি মেনে নিয়েছি, বুবলির সঙ্গে সংসার করছি, তাহলে সোশ্যাল মিডিয়ায় এত কথা, এত গসিপ, এত কন্ট্রোভার্সির কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনি সেগুলো কিছু করছেন না, আপনার সম্বন্ধে এগুলো বেরায়, আপনি চুপ করে পেছনে বসে বসে খুব মজা নেন। তো আপনার মজা নেওয়াটা বন্ধ করার একটাই রাস্তা, আপনার সিনেমা যদি পাবলিকে দেখা কমিয়ে দেয় না, আপনার দম বেরিয়ে কমে যাবে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো, যারা অপুকে ভালোবাসো তোমরা কেউ সাকিব খানের মুভি দেখবে না, কেউ দেখবে না। সাকিব খানের মুভি দেখা তোমরা বন্ধ করে দাও। সাকিব খানের সিনেমা যখন ফ্লপ হবে তখন সাকিব খানের এরকম অহংকার, এরকম দাপট কমে যাবে। তোমরা একটু এইগুলো করো, কারণ অপু বিশ্বাসকে যদি সত্যিকারের ভালোবাসো তো তোমরা সাকিব খানকে সবার জীবন থেকে আউট করে দাও, কারণ সাকিব খান অপু বিশ্বাসের জীবনটা ধ্বংস করে দিয়েছে। তো এটুকুই বলবো শুধু যে সাকিব খানকে, অপু বিশ্বাসকে যদি ভালোবাসো, সাকিব খানকে বয়কট করে দাও। তার সিনেমা, তার কোনো নিউজ, কোনো কিছু তোমরা দেখবে না, কোনো কিছু না। সাকিব খানের কোনো মুভিও দেখবে না, কোনো মুভিও দেখবে না। দেখবে যখন পরপর দু তিনটে সিনেমা ফ্লপ হয়ে যাবে, এই সাকিব খানের দাপট কমে যাবে, বুঝলে? আর এই বাচ্চাটা যদি সত্যি সাকিব খানের হয় না, সত্যি যদি প্রমাণ হয় না, তাহলে সাকিবের ভক্তরাই সাকিবের মুখে থুতু দেবে। আমার নামটা ইয়ে করে রেখো। এই সিনেমাটা যদি এটা যদি বাস্তব হয়, যেটা বুবলির বাচ্চাটা সাকিবের, সাকিব খানের কাছের ভক্তরাই সাকিব খানের মুখে থুতু দেবে। আমার কথা তোমরা মিলিয়ে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।